আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো, অবশ্যই birthday cake দেখে বুঝতে পারছেন। আজকে আমার বড় ছেলের 11 বছর পূর্ণ হলো, সবাই ওর জন্য দোয়া করবেন। প্রত্যেকবারই আমি ওর birthday তে একটা করে cake বানানোর চেষ্টা করি, ওর ফেভারেট। গত বছর অরিও চিজ cake বানিয়েছিলাম, সেই কেকটার অনেক রেসপন্স পেয়েছি আপনাদের। তো ভাবলাম আজকেও যে কেকটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি উপরে যে ফ্লাওয়ারগুলো দেখছেন সেটা হচ্ছে বাটার ক্রিম ফ্রস্টিং দিয়ে করেছি, আর ভিতরে আমি চকলেট cake ভিতরে লেয়ারটা করেছি হচ্ছে হুইপড ক্রিম দিয়ে। আর উপরে যে অ্যাডবল পেপারটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমি অনলাইনে অর্ডার করেছি, edible image পেপার যেটা বলে। আশা করছি আমার এই প্রত্যেকবারের মতো এই রেসিপিটাও আপনাদের উপকারে আসবে, আর উপকারে আসলেই আমার সার্থকতা। তো চলুন দেখে নেই এর প্রস্তুত প্রণালী। কেকটা বানানোর জন্য আমি এখানে 7টা ডিম নিয়েছি। রুম টেম্পারেচারে হলেও হবে, আবার যদি ফ্রিজে রাখেন ডিমগুলো সে ডিরেক্টলি নামিয়ে এটা বিট করতে পারেন। আমি এটা ফ্রিজেরটা নিয়েছি। অনেকে হয়তোবা আপনারা জানেন অনেকে অনেকভাবে করে যে রুম টেম্পারেচারেই ডিম থাকতে হবে, তা না হলে bake ভালো মতো হবে না। আসলে আমার কাছে সেরকমটা মনে হয় না। আমি অলওয়েজ আমার বেকিংগুলোতে আমি সবসময়ই আগের যতগুলো আমার কেকের রেসিপি দেখেছেন আমি সবগুলোতেই এই ফ্রিজের ডিমটাই ইউজ করেছি। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের চিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচও না, হাফ চা চামচের 1/4 চা চামচ হবে একটু লবণ, কারণ বেকিংয়ে আমি অলওয়েজ লবণটা ইউজ করি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স 2 টেবিল চামচ। আমি চোখের আন্দাজেই দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে মেপে দিতে পারেন। সো আমি এখন এটাকে বিট করব যতক্ষণ পর্যন্ত না চিনি একদম মিহি হয়ে না যাচ্ছে আর কালারটা পুরো চেঞ্জ না হয়ে আসছে। প্রায় এখানে 7 থেকে 8 মিনিটের মতো আমি সবগুলোকে বিট করে নেব। আগে একটু এরকম করে নিচ্ছি, তা না হলে আমি কিন্তু এর আগেও অনেক কেকের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছি, আগে একদম ডিমের সাদা অংশটা বিট করে নিয়েছি, তারপরে একটা একটা করে অল্প অল্প করে চিনি দিয়েছি, আবার দেখা যায় যে একটা একটা করে কুসুম অ্যাড করেছি। আজকে আমি যে কেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এটা একেবারেই আপনাদের কাছে সহজ মনে হবে, আর খেতেও কিন্তু ভীষণ মজা, তেমনিও সফট হবে। আশা করছি আমার সাথেই থাকবেন। আমি এখন এটাকে বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রায় আমি এটাকে 6 থেকে 7 মিনিটের মতো বিট করে নিয়েছি। আমি এবার এখানে 1 কাপ ময়দা চেলে দিচ্ছি, সেই সাথে 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার একই সাথে চেলে দিলাম। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে খুব সফটলিভাবে মিলিয়ে নিচ্ছি। এবার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চকলেট পাউডার, মিলিয়ে নেব। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নর্মাল রেগুলার অয়েল। আপনারা ইচ্ছা করলে এই তেলের পরিবর্তে কিন্তু বাটারটাও মেল্ট করে ইউজ করতে পারেন। এখন পুনরায় একদম লাস্টবারের মতো একটু মিলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এইরকম হয়েছে। আমি এই মোল্ডটার নিচে পার্চমেন্ট পেপার অথবা বেকিং পেপার যেটা আমরা ইউজ করি সেটা আমি ইউজ করেছি। আর আমি এখন এর মধ্যে আমার যে ব্যাটারটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। এবার আমি কেকটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 30 থেকে 35 মিনিটসের মতো bake করে নিচ্ছি। এখানে আমি 10 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এটা ফুল ক্রিম মিল্ক। এটা আমি এখন মাইক্রোওয়েভে প্রায় 1 মিনিটের মতো গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আইসিং সুগার।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 টেবিল চামচ পরিমাণ। এখন এটাকে ফ্রিজে রেখে খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে, খুবই ভালো মতো এটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি এখানে 300 গ্রাম বাটার নিয়েছি। বাটারগুলো ফ্রিজ থেকে একটু নামিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ঠিক একটু নরম নরম, আবার বেশি নরমও করা যাবে না। একটু রুম টেম্পারেচারে বাটারগুলো একটু নরম হলেই তখনই এটাকে এখন বিট করে নেব, তখনই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু হয়তোবা বুঝতে পারবেন, ঠিক এইরকম যখন হবে তখনই এগুলোকে বিট করে নিতে হবে। আমি এবার এটাকে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো বাটারটা যতক্ষণ পর্যন্ত খুব স্মুথ একটা রং চেঞ্জ না হয়ে আসছে আর একটা স্মুথি ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করে নিচ্ছি। একটু পরপর যখন সাইড দিয়ে দিয়ে এরকম লেগে যাবে তখন একটা স্প্যাচুলারের সাহায্যে ঠিক এইরকম করে করে আবার মাঝখানে এনে আবার বিট করে নিতে হবে। আমি আবারও সাইড দিয়ে এরকম করে কাচিয়ে এটাকে মাঝখানে এনে আবারও বিট করব, প্রায় এরকম করে 6 থেকে 7-8 মিনিটের মতো। খুব সফটলি যখন একটা কনসিস্টেন্সি না আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে, আর ফুলে এটা ডাবল হবে যতক্ষণ পর্যন্ত সেরকম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঠিক এরকম করে কন্টিনিউয়াস বিট করে যাব। দেখতে পাচ্ছেন এটার কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে হোয়াইট হয়ে গেছে। এই হোয়াইট যতক্ষণ পর্যন্ত কালারটা না চেঞ্জ হয়ে হোয়াইট কালারটার পরিবর্তন না আসছে, হোয়াইট কালার একদম হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করতে হবে। প্রায় এখানে 6 থেকে 7 মিনিটের মতো বিট করলেই হয়ে যাবে। এবার আমি যেই চিনির যে গোলাটা গলিয়ে রেখেছিলাম সেটাকে একদম ঠান্ডা করে এক চামচ এক চামচ করে এর উপরে দেব আর বিট করতে থাকবো। 1 চামচ করে দেব আর প্রায় 1 মিনিটের মতো এটাকে বিট করতে থাকবো। এরকম করে আমার সবগুলো যে রয়েছে, এই যে এখানে আমি রেখেছি, এটা সম্পূর্ণটা শেষ করে নেব।
হয়ে গেছে। আমি অল্প অল্প করে দিয়ে পুরোটা শেষ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমার বাটার ক্রিম খুবই সিম্পল, দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকম করলে যখন দেখবেন যে পড়ছে না, তখনই মনে করবেন যে একদম এটা পারফেক্ট। তো এই বাটার ক্রিমের মধ্যে যে কোনো ফুড কালারিং, যে কোনো কালার আপনারা ইউজ করে cake ডেকোরেটেড করতে পারেন। আমি এখানে 4 ভাগের 1 ভাগ গ্রিন কালার মেশাবো আর বাকিটুকু রেড কালার মেশাবো। এটাকে আপনারা কিন্তু প্রায় 2 সপ্তাহের মতো এয়ারটাইট কন্টেইনারে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন। আর যখনই cake ডেকোরেশন করবেন তখনই জাস্ট বের করে একটু বিট করে নিলেই হবে। দেখতে পাচ্ছেন ঠিক এইরকম পড়ছে না। So this is the perfect butter cream frosting. আমি এটার মধ্যে রেড কালার মিলিয়ে নিচ্ছি। প্রায় 35 মিনিটস পর আমার কেকটা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে এখন দেখতে পাচ্ছেন উঠিয়ে নিলাম। এখন এটা যথেষ্ট পরিমাণে কেকটাকে ঠান্ডা করে নিতে হবে। নিচের পার্চমেন্ট পেপারটা উল্টা করে রেখে ফেলে দিয়ে আমার উপরে যে ফ্রস্টিংটা আমি করেছি এটা হুইপড ক্রিম দিয়ে করেছি। আর আমি বাটার ক্রিমটাও এখানে অ্যাড করব। বাটার ক্রিমটা শুধুমাত্র আমি ডিজাইনের ক্ষেত্রে ইউজ করছি। আর আমি এখানে দুইটা লেয়ারে, আমি যে দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা লেয়ারে আমি হুইপড ক্রিম উপর দিয়ে দিয়ে প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমি এখানে Edible পিকচার পেপার যেটা পাওয়া যায় সেটা আমি আজকে ইউজ করব। আমার বড় ছেলের birthday, তো যার কারণে আমি যেহেতু রাউন্ড শেপে cake বানাচ্ছি, তো আমি রাউন্ড শেপের এটা অর্ডার করেছি। তা আজকে আমি এটা কিভাবে কেকের উপর অ্যাপ্লাই করে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটার নিচে ঠিক এরকম একটা প্লাস্টিক থাকে, প্লাস্টিকটা আমি এখন খুলে ফেলছি। এটা খুব কেয়ারফুলভাবে একটু করতে হবে।
এই যে ঠিক এরকম একটা প্লাস্টিক পেপার থাকে। আর আসলে এটা ডিপেন্ড করে, আপনারা যদি স্কোয়ার শেপ cake করতে চান সেক্ষেত্রে স্কোয়ারভাবে ওদেরকে অনলাইনে অর্ডার করলেই হবে। সো আমি এখন এটা অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি এটা একদম মাঝে দিলাম। আর এটা খুব কেয়ারফুলভাবে বসাতে হবে। আর একবার যেই শেপে আপনি বসাবেন পরবর্তীতে কিন্তু এটা আর উঠানো যাবে না। তা আমি একদম মাঝ বরাবর বসিয়ে দিলাম। এবার আমি এটার সাইডের যে ডেকোরেশনগুলো আছে সেটা করব। আমি সাইড দিয়ে খুব সহজ করে একটু এই যে গ্রিন কালার দিয়ে একটু ঠিক এরকম করে ডিজাইন করে দিচ্ছি। আর এখানে আমি রোজগুলার উপরে এই একটু আরেকটু ডিজাইন করে দিচ্ছি, জাস্ট একটু ফ্লাওয়ারগুলোর কলি দিয়ে দিলাম। প্রত্যেকটা ফুলেরই মাঝখানে ঠিক এরকম করে একটু কলি দিয়ে দেব, এতে করে দেখতে সুন্দর দেখা যায়। দেখলেন তো ভিউয়ার্স, কত অল্প সময়ের মধ্যে birthday cake তৈরি হয়ে গেল। আশা করছি আমার মতো করে অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা আমাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকবার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো আপনাদের সামনে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।